আচ্ছা, আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, এর মধ্যে কোনো যদি কিন্তু নাই, কোনো শর্ত নাই। চোদ্দোশো নব্বই টাকা থেকে পনেরোশো নব্বই টাকা রেঞ্জের যে কোনো জ্যাকেট পারচেস করলেই আপনি পনেরোশো টাকা সমমূল্যের গিফট পেয়ে যাবেন এবং এটা ওপেন ফর অল, কারোর জন্য সীমাবদ্ধ নেই, সবাই পাবেন। যারাই অর্ডার করবেন, যেই অর্ডার করবেন সেই কিন্তু পেয়ে যাবেন। বাট এটা শুধু আর্লি বার্ডসদের জন্য। কিছুদিন পরে যখন সবাই একসাথে জ্যাকেট পারচেস করা শুরু করে দিবে তখন কিন্তু আমরা আর এই অফারটা দিব না। সো এবার যাতে যারা আগে ভাগে অর্ডার করেন তারা যাতে এবার বলার সুযোগ না পান যে আগে ভাগে অর্ডার করে আমরা লস করে ফেলছি, অফার কম পেয়ে গেছি। সো এবার আর্লি বার্ডসদের জন্যই আমরা এরকম মেগা একটা অফার দিচ্ছি যাতে আপনারা পরে আর আফসোস না করেন। সো এবার আফসোস করবে যারা দেরি করে অর্ডার করবে তারা। সো আমি বলবো যারা জ্যাকেট কেনার কথা চিন্তা করছেন এটাই পারফেক্ট টাইম, কারণ এখন আপনি জ্যাকেটের সাথে তিন তিনটা গিফট পেয়ে যাচ্ছেন। পনেরোশো টাকা সমমূল্যের একটা ফুল স্লিভ টি শার্ট পাচ্ছেন, একটা মাফলার পাচ্ছেন এবং সাথে পাঁচশো টাকার একটা ক্যাশব্যাক কুপন পাচ্ছেন, যেটা আপনি পরবর্তী পারচেজে ডিসকাউন্ট পেতে পারবেন এই পাঁচশো টাকা কুপন ইউজ করে। সো চোদ্দোশো নব্বই টাকা থেকে পনেরোশো নব্বই টাকার জ্যাকেট পারচেস করে যদি আপনি পনেরোশো টাকা সমমূল্যে গিফট পেয়ে যান তাহলে অলমোস্ট বলাই যায় যে আপনি কিন্তু জ্যাকেটটা ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। সো এরকম অফার কেন মিস করবেন? আমাদের কাছে অনেক কালেকশন আছে, অনেক কালার ভ্যারিয়েশন আছে। ভাই যেটা দেখতে চান জাস্ট ভিডিও নিচে স্বপ্ন বাটনটাতে ক্লিক করেন, ওয়েবসাইটে গেলে সব পেয়ে যাবেন, সব ক্যাটাগরি পেয়ে যাবেন, সব ডিটেলস পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, এভরিথিং আপনি কিন্তু আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তাছাড়া আপনি যদি চান যে আমি ফিজিক্যালি দেখে ট্রায়াল দিয়ে এরপর পারচেস করব, এটাও আপনার জন্য সুযোগ আছে। চলে আসেন আমাদের যে কোনো আউটলেটে, বাট দেরি করবেন না, দেরি করলে কিন্তু এই অফারটা পাবেন না।